ইংরেজি নতুন বছর 2026-এর প্রথম প্রভাতে কল্পতরু উৎসবকে ঘিরে দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে উপচে পড়ল পুণ্যার্থীদের ভিড়। আজ ভোর থেকেই কলকাতা ও রাজ্যের বিভিন্ন প্রান্ত তো বটেই, দূর দূরান্ত থেকেও অসংখ্য ভক্ত মায়ের দর্শনে আসেন। ভবতারিণী মায়ের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে নতুন বছরের শান্তি ও কল্যাণ কামনায় ব্রতী হন তারা। পুণ্যার্থীদের নিরাপত্তা ও সুশৃঙ্খলভাবে দর্শন নিশ্চিত করতে আজ সকাল থেকেই পুরো মন্দির চত্বর ঘিরে রাখা হয় কঠোর পুলিশি ব্যবস্থায়। ডিসি সাউথ অনুপম সিংয়ের নেতৃত্বে মোতায়েন করা হয় পর্যাপ্ত পুলিশ বাহিনী। মন্দির সংলগ্ন এলাকা ও গঙ্গা তীরেও রাখা হয় বিশেষ নজরদারি। ডিসি সাউথ অনুপম সিং জানান, প্রতি বছরের মতো এবছরও নববর্ষের সকালে দর্শনার্থীদের ভিড় ছিল উল্লেখযোগ্যভাবে বেশি। গঙ্গা ও মন্দির চত্বরে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। ফেরিঘাট সম্পূর্ণভাবে চালু হলে পুণ্যার্থীদের সংখ্যা আরও বাড়তে পারে বলে আমাদের অনুমান। সার্বিকভাবে কড়া নিরাপত্তা, শৃঙ্খলা ও ভক্তিমুখর পরিবেশে দক্ষিণেশ্বরে পালিত হল ইংরেজি নববর্ষের প্রভাতীকাল ও কল্পতরু উৎসব।
দক্ষিণেশ্বরের মতন জায়গায় সিকিউরিটি ব্যবস্থা কিরকম রেখেছে?
দেখুন, আমরা আজকে দক্ষিণেশ্বরে প্রথম বর্ষ আছে, এখানে কল্পতরুর জন্য লাখ লাখ মানুষ আছে। তার জন্য আপনারা দেখছেন আমাদের প্রত্যেক পয়েন্টে আমাদের পুলিশ ফোর্স দাঁড় করানো হয়েছে, আমাদের সিভিল ডিফেন্স ডিএমজি টিম আছে, ফায়ার ফাইটিং, অ্যাম্বুলেন্স, ড্রোন ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আমরা করেছি।
এখনো পর্যন্ত গত বছর থেকে কি এবছরের পুণ্যার্থীর সংখ্যা বেশি?
দেখুন, এখন ক্লিয়ার কিছু বলা যাবে না, কিন্তু একটু পরে আর যখন আমাদের লঞ্চটা পুরো স্টার্ট হয়ে যাবে আর মেট্রো পুরো স্টার্ট হয়ে যাবে, তখন আমরা বুঝতে পারবো কি কী রকম সংখ্যাটা আছে। এখন পর্যন্ত সিচুয়েশন নর্মাল আছে।
গঙ্গার ঘাটে কি পুলিশি ব্যবস্থা এই যে?
অবশ্যই গঙ্গা দিকে আমরা সিভিল ডিফেন্স, আমাদের ডিএমজি টিম আর আমরা আমাদের ফোর্স ডিপ্লয়মেন্ট করা আছে।
কত ফোর্স ব্যবহার করছেন আজকে?
মোর দ্যান 200 ফোর্স আমরা এই পুরা কল্পতরুর জন্য রেখেছি। Thank you.
প্রথম দিন তাই পুজো দিতে এসেছি, তো বাড়ির সামনে এবার অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছি প্রায়।
প্রতি বছরই আসেন দক্ষিণেশ্বরে?
হ্যাঁ, বাড়ি একদমই সামনে আমার, তো আসা হয় মাঝে মাঝে। তো বছরের প্রথম দিন তাই আবার আসলাম, বাট অনেকক্ষণ লাইন, প্রচুর লাইন এখানে, প্রচুর, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, জাস্ট ঢুকতে পেরেছি। এটা আবার লাইন চলছে।
কল্পতরু উৎসব 1 জানুয়ারি, বছরের প্রথম দিন, মার কাছে কি চাইবেন, কি বলবেন?
চাইবো যে আমি যেন সুস্থ থাকি, আমার মা সুস্থ থাকে, আর সবাই যেন ভালো থাকে, সবার লাইফ যা যা চাইছে বছরে সবার যেন সাকসেসফুল হয়।
পুজো দিতে এসে কিরকম লাগছে?
পুজো দিতে এসে ভালো লাগছে, এবার লাইনটা প্রচুর প্রচুরক্ষণ, অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম। আর এতটা ঠান্ডা তো আর দাঁড়ানো যাচ্ছে না।
কিরকম সিকিউরিটির ব্যবস্থা কিরকম দেখলেন?
সিকিউরিটি গার্ড ব্যবস্থা মোটামুটি ঠিকঠাক আছে, বাট অনেকে লাইন ব্রেক করে ঢুকে যাচ্ছে, ওগুলো ম্যানেজমেন্ট করতে পারছে না এরা। মানে অনেকক্ষণ দাঁড় করে রেখেছে লোকে, যারা কষ্ট করে দাঁড়াচ্ছে তাদের জন্য কিছু নেই, বাট বে লাইনে সবাই ঢুকে যাচ্ছে, এটাই হচ্ছে প্রবলেম, এটা কেউ ম্যানেজ করতে পারছে না।
আপনার নামটা বলুন।
আমার নাম সায়নী গোলদার, এই দুর্গানগর।
আপনি কোথা থেকে এসেছেন?